হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। বউ এর দেওয়া মিথ্যা অপবাদ গল্পের ৫ নম্বর পার্ট নিয়ে চলে আসছি। চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে যাওয়া যাক। বাসে বসে বসে ভাবতেছি আমার অতীত নিয়ে। ভাবতে ভাবতে কখন যে ঢাকায় পৌঁছে গেছি খেয়ালই করলাম না। প্রাণের শহর ঢাকা, আজ ৬ বছর পর আসলাম। ৬টা বছর কেটে গেল, আজ আবারও ঢাকা ফিরছি। সবকিছু কেমন যেন অচেনা মনে হচ্ছে। দেরি না করে সোজা রওনা দিলাম অতীতের স্মৃতিযুক্ত আমার প্রিয় মানুষ, যাকে বলি আমার দ্বিতীয় মায়ের বাসায়। দরজার সামনে কলিং বেল বাজাতেই দরজা খুলে দিল। এক জোড়া ঘন কালো চোখ, বিদ্যমান এক মায়াবী মেয়ে। চিনতে কষ্ট হলো না, এটা সেই আন্টির মেয়ে, মানে আমার আম্মুর মেয়ে মিশকা। আমাকে দেখে সালাম দিল এবং বলল, কে আপনি? হয়তোবা আমাকে চিনতে পারেনি, দীর্ঘ ৬ বছর পর না চেনারই কথা। আমার চেহারা সম্পূর্ণ পাল্টে গেছে, আগের থেকে এখন অনেক স্মার্ট হয়ে গেছি। আমি সালামের উত্তর দিয়ে বললাম, আমি আবির, তোমাদের এখানে আগে ভাড়া থাকতাম। মেয়েটা অনেকটা হঠাৎ ভূত দেখার মতো চমকে গেল। ওহ আবির ভাই যে, আসুন আসুন, ভিতরে আসুন, কেমন আছেন? মা সবসময় আপনার কথা বলে, মাঝে মাঝে আপনার জন্য কান্নাও করে। আমি অবাক হলাম, যেখানে কোনো রক্তের সম্পর্ক নেই তারপরেও মায়ার বাঁধনে আমাকে বেঁধে রেখেছে। মাঝে মাঝে রক্তের সম্পর্কের চেয়েও মায়ের সম্পর্কটা অনেক বড় হয়। এমন সময় আন্টি আসলো, আমাকে দেখে আনন্দের চোখে জল ছেড়ে দিল। আমাকে ধরে বলল, বাবা তুমি যে আসবে আমি কখনো কল্পনাই করিনি। তোমার জন্য আমি সব সময় দোয়া করি। যাও বাবা ফ্রেশ হয়ে আসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। আজ অনেক দিন পর কথাটা শুনলাম, নিজের অজান্তে চোখে পানি এসে গেল। অফিস থেকে বাসায় আসলে নীলা সবার আগে এটা বলতো, এটাই ছিল আমার নিয়তিতে। একটা দীর্ঘ শ্বাস নিলাম। ফ্রেশ হয়ে সবার সাথে দুপুরের খাবার খেয়ে শুয়ে আছি। এমন সময় আন্টি এসে বলল, বিকালে ফ্রি আছো? তখন জবাবে আমি বললাম, হ্যাঁ অবশ্যই, তাছাড়া এখানে তো আমার কোনো কাজ নেই, ফ্রি তো থাকবোই। তখন আন্টি বলল, বলছিলাম কি, মিশকা বিকালে একটু ডক্টরের কাছে যাবে, একা একা যেতে একটু ভয় পাচ্ছে, তুমি সাথে গেলে ভরসা পেতাম। তখন আমি বললাম, আরে আন্টি, এতে অনুরোধ করার কি আছে, আপনার ছেলেকেই আবার অনুরোধ করা লাগে? আন্টি একটু মুচকি হাসলো, দেখে মনে হলো অনেক খুশি হলো। আন্টি বলল, আচ্ছা বাবা আমি এখন যাই, তুমি একটু রেস্ট নাও। বিকেলে মিশকা একটি আকাশি কালার শাড়ি পরেছে, কাঁচের চুড়ি হাতে, চোখে কাজল দিয়ে আমার সাথে বের হয়েছে। ওকে দেখলে যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে। ওকে দেখে নীলার কথা খুব মনে পড়ে গিয়েছে। যথারীতি ডক্টরের চেম্বারে পৌঁছে গেলাম। ডাক্তার দেখানো শেষে চেম্বার থেকে বের হব এমন সময়ে একজন শাড়ি পরা মেয়ের সাথে ধাক্কা খেলাম। এই যে মিস্টার, দেখে শুনে চলতে পারেন না? কণ্ঠটা খুব পরিচিত মনে হলো। পিছনে ফিরে তাকাতে বড় সড় ধাক্কা খেলাম। মনের ভিতরে লুকিয়ে থাকা কষ্টটা আবার জেগে উঠল। এই যে নীলা, সামান্য একটু পরিবর্তন হয়েছে শুধু। মেয়েদের বয়স ধরা খুব মুশকিল। তার নজর আমার দিকে পড়তে অবাক দৃষ্টিতে তাকায় আমার দিকে।
চোখ জোড়া ছলছল করতেছে। আর অবাক হলাম, তার হাতে 5-6 বছরের একটা ছেলে, একদম নীলার মতো দেখতে হয়েছে। নীলার চোখ থেকে পানি পড়তেছে, আমি একদম স্পষ্ট দেখতে পাচ্ছি। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে আমি যে আমার মায়ায় জড়িয়ে যাব। তাকে সরি বলে মিশকাকে নিয়ে দ্রুত চেম্বার থেকে বেরিয়ে পড়লাম। 6 + 2 মোট 8 বছরের কষ্টগুলো আমার ভেসে উঠল মনের ভিতর। নিজেকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারছি না। রাতে বাসায় এসে কিছু না খেয়ে শুয়ে পড়লাম। আন্টি অনেক জোর করলো, কিন্তু আমি খেলাম না। সকালবেলা ঘুম ভাঙতেই দেখি মিশকা নাস্তা হাতে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, রাতে তো কিছুই খাননি, এখন একটু খেয়ে নিন। তখন তাকে আর আমি না করতে পারলাম না। নাস্তা খেয়ে বসে আছি। মিসকা এসে বলল, ঘুরতে যাবেন? চলেন একটু বাহির থেকে ঘুরে আসি, আপনার মনটা ভালো হয়ে যাবে। অনিচ্ছা সত্ত্বেও রাজি হলাম। মিশকাকে নিয়ে একটা পার্কে এলাম, ঢাকা বোটানিক্যাল পার্ক। গাছপালা সমৃদ্ধ এই পার্ক। একটু ঘোরাঘুরি করে পার্কের পাশে একটা রেস্টুরেন্ট, সেখানে গিয়ে বসলাম। মিসকাও সাথে আছে। মেয়েটা খুব কম কথা বলে, স্বল্পভাষী যাকে বলা হয়। কফি অর্ডার করে খেতে লাগলাম। এমন সময় পিছন থেকে কেউ বলে উঠল, কেমন আছো আবির? পিছনে তাকাইতেই দেখি নীলা। আমি বললাম, কে আপনি আর কি চাই আমার কাছে? নীলা তখন বলল, আপনি করে বলছো? তখন আমি বললাম, ধুর, আমি কি আপনাকে চিনি নাকি? নীলা তখন বলল, এমন ভাবে বলতেছো যেন আমাদের কখনো দেখাই হয়নি। তখন আমি বললাম, দেখুন, আমাকে বিরক্ত না করলে আমি খুশি হব। তখন নীলা বলল, তোমার বউকে তোমার সাথে খুব মানিয়েছে। এ কথা বলাতে আমার মেজাজটাই বিগড়ে গেল। মন চাচ্ছে কষে দুটো থাপ্পড় দিয়ে বলি, তোর কারণে, শুধু তোর কারণে ভুল বোঝার জন্য আমার জীবন নরকে পরিণত হয়েছে। এটা একটা পাবলিক প্লেস, এজন্য কিছুই বলি নাই। মিসকাকে নিয়ে সাথে সাথেই ওই স্থান ত্যাগ করলাম। যাওয়ার সময় দেখতে পেলাম নীলার চোখগুলো ফুলে গেছে। তাতে আমার কি, আমি বা ওর কি হই? আমার কোনো যায় আসে না, ও মরুক আর বাঁচুক, I don't care. কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, তারপরেও বললাম, আমার সাথে কেন এরকম হচ্ছে? কেন পুরনো স্মৃতিগুলো আবার চোখের সামনে আসে? আমি নতুন জীবন চেয়েছি, কেন আবার পিছু টান আটকাচ্ছে আমাকে? এসব ভাবতে ভাবতে বাড়ি চলে আসলাম। পরের দিন আমি বসে বসে নিউজ আপডেট করছিলাম ল্যাপটপে। এমন সময় আন্টি আসলো, তোমাকে একটা কথা বলবো? তখন আমি বললাম, হ্যাঁ আন্টি বলেন, সমস্যা নেই। আন্টি বলল, বলছিলাম কি বাবা, একা একা নিঃসঙ্গ আর কতদিন থাকবা, নিজেও তো একটা বিয়ে করে নিতে পারো। তখন আমি বললাম, আন্টি, একা কি আমার নিত্যসঙ্গী? মনের কেউ নেই যাকে বিয়ে করব। মন ভাঙলে তা তো আর জোড়া লাগে না। তখন আন্টি বলল, তোমার কোনো আপত্তি না থাকলে একটা প্রস্তাব রাখতাম। তখন আমি বললাম, হুম আন্টি বলেন। তখন আন্টি বলল, আমি তোমাকে নিজের ছেলে হিসেবে সারা জীবন রাখতে চাই, হবে কি আমার ছেলে? আমি মিশকাকে তোমার সাথে বিয়ে দিতে চাই।
আমি এই কথা শুনে তো পুরাই ভেবাচেকা খেয়ে যাই। আন্টি আবার বলল, তোমাকে জোর করছি না, শুধু অনুরোধ করলাম। এই বলে তিনি চলে গেলেন। আমি বড্ড দোটানায় পড়ে গেলাম। একদিকে মিশকা, অন্যদিকে নীলা। পরক্ষণে মনে পড়লো নীলার তো স্বামী, সংসার, ছেলে সব আছে, তাহলে কেন আমি শুধু শুধু চিন্তা করতেছি? শত হলেও আমার প্রথম ভালোবাসা নীলা, তাকে কি আর ভোলা যায়? নীলার কথাগুলো ভাবতেছি, স্বার্থপরের মতো আমাকে একা করে দিল। বিনা দোষে আমি আজকে নিঃসঙ্গ। হয়তো এটাই নিয়তি। বিকেলে বের হয়ে গেছি, অনেক রাতে বাসায় ফিরলাম। কলিং বেল বাজাতেই মিসকা দরজা খুলে দিল। মনে হয় আমার অপেক্ষায় বসেছিল, কিন্তু আমার কোনো ফিলিংস কাজ করতেছে না। একটা মেয়ে খুব কেয়ার নিতেছে আমার, আমার সেদিকে কোনো মনোযোগ নেই। আমার হৃদয়ে শুধুই নীলা থাকবে। এত রাতে বাইরে কি করেন? রাতে বাইরে থাকতে নেই, ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার দিচ্ছি। আমি কিছুই বললাম না, চুপচাপ খাবার খেয়ে বিছানায় চলে এলাম। সকালে ঘুম থেকে উঠে ল্যাপটপ হাতে নিয়ে দেখি একটা ইমেইল আসছে। সিন করতেই দেখি আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে চট্টগ্রাম টু ঢাকা বদলি করা হয়েছে। কি আর করার, অন্যের অধীনে কাজ করলে এই অবস্থা হবে। তাহলে এখন আমাদের দেখা পথ শিশুদের কি হবে? আমি তো ওদের দেখে রাখতাম, আমার চাকরির অর্ধেক বেতন ওদের জন্য দিতাম। এখন ওদের কি অবস্থা হবে, কে দেখে রাখবে ওদের? ধুর, এত চাপ মানুষ সহ্য করে নাকি? ওদের আমার এখন দোয়াই যথেষ্ট। রেডি হয়ে অফিসে রওনা দিলাম। বস আমাকে বলল, আবির সাহেব, আপনাকে এখন বঙ্গবন্ধু মেডিকেলে যেতে হবে, একজন রোগীর ইন্টারভিউ নিতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। অফিস থেকে একটা বাইক দিছে, সে বাইক করে চলে আসলাম মেডিকেলে। রোগীর ইন্টারভিউ ভালোভাবে নিলাম। এমন একটা চিকিৎসা শুনতে পাই, পাশে নার্সকে জিজ্ঞাসা করতেই বলল, এখানে আজ 6 বছর থেকে একজন রোগী ভর্তি হয়ে আছে, তার পরিবার তাকে দেখাশোনা করছে। একটি অ্যাক্সিডেন্টে তার চলার সাথী পা কাজ করা বন্ধ করে দিছে এবং তার যৌন শক্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে গেছে। কথাটা শুনে একটু অবাক হলাম। হাসপাতাল থেকে বের হয়ে এসেছি, তখনই মনে পড়ল রোগীটাকে একটু দেখে আসি, বেচারা নির্মম অবস্থা। 201 নম্বর কেবিনে যেতেই একটা অনেক বড় ধাক্কা খেলাম। এটা আর কেউ নয়, আমারই প্রাণপ্রিয় বন্ধু সজল। তার চেহারার খুবই করুণ অবস্থা। আমার চোখ টলমল করতেছে। শত হলেও আমার বন্ধু ছিল। সে আমাকে দেখা মাত্রই লজ্জায় মুখ লুকালো। আমি তার কাছে গিয়ে বসলাম, মাথায় হাত বুলিয়ে দিতেই কান্না শুরু করে দিল। বন্ধু, আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমার পাপের শাস্তি আমি দুনিয়াতেই পাচ্ছি। নীলা কেমন আছে এটা আমি জিজ্ঞেস করলাম। তোদের সংসার তো সুখে যাচ্ছে না? আমার দিকে সজল অসহায় দৃষ্টিতে তাকালো এবং বলল, ওই দিন তুই চলে যাওয়ার পর যখন কাজী সাহেব আসলো তখনই নীলা মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার এসে চেক আপ করার পর বলে নীলা মা হতে চলেছে। আমার বাবার কথাটা শোনার পর আমাকে আর বিয়ে করতে দেয়নি। পরে আমরা চলে আসার সময় ট্রাকের নিচে গাড়ি চাপা পড়ি।
এরপর আমার আজ এই অবস্থা বলেই সজল কাঁদতে লাগলো। তোদের সুখের সংসার ভাঙতে গিয়ে সুখ নামক বস্তু আমার নেই। সজলের কথা শুনে কান্না চেপে ধরে রাখতে পারিনি। আর ভাবতে লাগলাম, আমি তো তাকে কোনো অভিশাপ দেইনি, নামাজ পড়ে তোদের জন্য দোয়া করতাম, মনে হয় আল্লাহ এই বিচার সহ্য করতে পারেনি। সজল আমার হাত ধরে বলতে লাগলো, নীলা তোকে খুব ভালোবাসে, আমার কাছে এসে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছে। 6 বছর থেকে নাকি তোকে অনেক খুঁজেছে কিন্তু পায়নি। তুই প্লিজ ওকে ক্ষমা করে দে, ওকে কষ্ট দিস না। আমি কিছুই বললাম না, চুপচাপ ওখান থেকে চলে আসলাম। রাতে বাসায় এসে ভাবতেছি নীলাকে কি ক্ষমা করব? ক্ষমা করব, তবে ওকে আমার পাওয়া কষ্টগুলো ভোগ করতে হবে। মনে মনে প্ল্যান এঁটে ফেললাম। সকালে রেডি হয়ে অফিসে চলে গেলাম। ওখানে গিয়ে আমি পুরাই শক খেলাম। আমার অফিসের এক্সিকিউট অফিসার যে নীলা, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। গল্পটা কেমন লাগছে অবশ্যই জানাবা। একটু দেরিতে পার্টটা দিয়ে ফেললাম, একটু বড় করার চেষ্টা করছি। তো কেমন হয়েছে পার্ট অবশ্যই জানাবা। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।